সমাজ চেষ্টা করে জনগণের নিরাপত্তার জন্য রাজনীতিবিদ ক্ষমতা আসার চেষ্টা করেন আমরা তরুণ সমাজ এই দৃশ্যে এই বাংলাদেশে দেখতে চাই এদেশে কোন হত্যা খুন খুন কোন দর্শনের সংস্কৃতি এই যুব সমাজ এই তরুণ প্রজন্ম আর দেখতে চায় না আমরা আপনাদের কাছে চাই আমরা এই যে দর্শনিক ঘটনাগুলো যেগুলো মিডিয়ায় আসছে অসংখ্য ঘটনা রয়েছে যেগুলো মিডিয়ায় আসে মিডিয়া আসা এই ঘটনায় হিসেব করেই আমাদের পিলে চলতে যায় কিন্তু প্রত্যেকটি

এই লজ্জিত বাংলাদেশ এই ধর্ষণের বাংলাদেশ দেখতে হচ্ছে আমরা লজ্জিত এই দেশের শিক্ষা কাঠামো কি হবে সতত হবে এই দেশের কালচারাল সিস্টেমকে নতুন ভাবে চিন্তা করতে হবে একটা করাপ্টেড কালচার একটা করাপ্টেড এডুকেশন সিস্টেম দিয়ে কখনো একটি সোশ্যাল আমরা দেখেছি ইসলামিক যে দেশগুলো রয়েছে মুসলিম কান্ট্রিগুলো আপনারা লক্ষ্য করবে দর্শনের পরিমাণে রয়েছে

পরিচয় জানেনা জানে পরিচয় দিন পরিচয়হীন সন্তানের সেখানে জন্ম হচ্ছে সিঙ্গেল মাদার কনসেপ্ট তারা ডেভেলপ করছে ওই পেট পোষা এই বিদেশি সংস্কৃতি আমাদের এই প্রাচ্যে ধার করে নিয়ে এসে এ দেশের সাংস্কৃতিক ব্যবস্থাকে অপরাধের এবং কালচারাল ব্যবস্থাকে ধ্বংস করার জন্য একটি সম্প্রদায় উঠে করে লেগেছে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই